আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার কাছে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, কাছে বা দূরে, দেশ বা বিদেশে, সবাইকে আমার প্রাণ ঢালা ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা রইল। তে আজকে রান্না করব ইলি ইলিশ মাছ ভুনা করব আর মুরগির মাংস। তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, এই মুহূর্তে যদি নতুন কোনো বন্ধু বা আপু আমার ভিডিওটা দেখতেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, আগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা যদি কোনো অংশে কারোর একটু ভালো লাগে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, জানি পরবর্তী ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমরা ইউটিউবে যারা কাজ করি সবাই অনেক আশা করে আসছি, অনেক আশা নিয়ে কাজ করতেছি। আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন আমরা একসাথে এগিয়ে যেতে পারি, এটা আমার কামনা। আর এই মাছ বোনা বসাই দিয়ে আমি এই যে কুকারে চাউল দিতেছি, চাউল দিয়ে ভাতটি বসাই দিব। আজকে একজন মেহমান আসতেছে, তার জন্য। তো এই যে মাছগুলা বোনা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। মাছগুলা নামায় হালাইছি, তারপরে আবার কড়াই বসাই দিয়ে তেল গরম হয়েছে, তারপরে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ সব দিয়ে আবারও কষাই নেবো। এগুলা মাংস রান্না করার জন্য প্রস্তুতি। তো এই যে পেঁয়াজ মশলাটা, পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে অ্যাড করে দিব আস্তে আস্তে মশলাগুলা। হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, মরিচের গুঁড়ো, তারপরে আদা রসুন বাটা, তারপরে জিরা, ধনিয়ার ফাঁকি, জিরা বা জিরা আমি জিরা বেটে রাখছি, পরে মাংসের উপরে দিয়ে দিব। তো এই যে আমার মাংসগুলো দেখেন কষানো হয়ে গেছে প্রায়। মাংসগুলো কষানো ইয়ে মাংস বলে সরি, এই মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাইড়ে দিছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসের সাথে দু তিনটে আলু কাইটে রাখছিলাম আমি ছোটো ছোটো পিস করে, কারণ দেশি মুরগি তো একটু আলু দিলে ভালো হয়, এই কারণে কয়েকটা আলুও দিয়ে দিছি। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাইয়া তারপরে আমি ঢাকা দিয়ে দিব।
এই যে এখন আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিব। দুই তিন মিনিট পরে আবার ঘুরে আসলাম। আসার পর এই যে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, দেখতে থাকুন। দেশি মুরগির মাংস, ডিমেলা মুরগি, অনেক তেল, মাংস থেকেও তেল উঠছে আর এমনিতেও তেল একটু বেশি হয়ে গেছে। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দিলাম পানি। অ্যাড করে দিয়ে পাঁচ মিনিট পর আসছি। এই যে মাংস বলকাইছে, একটু লাড়া ঢাকাটা খোলা একটু লাড়াচাড়া দিয়ে দেই, দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। একটু লো আছে, কারণ দেশি মুরগি সিদ্ধ হইতে একটু সময় লাগে। লো আছে, আবার পাঁচ মিনিট পরে আসবো, দুই তিন মিনিট পরে আসবো। আর আমার কথাতে যদি কোনো ভাইয়া আপু যদি ভুল হয়ে থাকে, কোনো অংশে যদি কেউ যদি একটু কষ্ট পেয়ে থাকেন, তাহলে সবাই সবার কাছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।